আসসালামু আলাইকুম। অবশেষে খলিসা ফুলের মধুটা আমার হাতে পৌঁছেছে। আপনারা দেখেছেন আমি সুন্দরবনে গিয়েছিলাম, অল্প কিছু মধু সংগ্রহ করেছি। খলিসা ফুলের মধু এটা। এটাতে কিন্তু গরান, কেওড়া বা গাইন এই ফুলগুলোর মিশ্রণ নাই, কারণ যে সময়টা গেল এই সময়টাতে পুরোপুরি খলিসা ফুলের আধিক্য ছিল। হ্যাঁ, তো মধুগুলো সংগ্রহ করার পরে আমি দেখেছি যে খলিসা ফুলের মধুটাতে জলীয় বাষ্পের পরিমাণ একটু বেশি, মানে জলীয় বাষ্প না, জলীয় অংশের পরিমাণ বেশি। তো আমি আসলে আলোচনা করলাম যে এত পাতলা, তো কী অবস্থা বলেন তো। তো আমাকে বলছে যে এই মধুটা যদি 6 মাসের মধ্যে খেয়ে ফেলে তাহলে ভালো, আর যদি এটা প্রসেস করা হয় তাহলে এটা 2-3 বছর থাকবে। আমি বললাম প্রসেসটা আসলে কি, হিট দেওয়া হয় বা কিছু? তো বলছে না, এটার ভিতরে যে জলীয় অংশটা আছে, এই জলীয় অংশটা যখন কমায় ফেলবে তখন মধুর গ্রেডটা বৃদ্ধি পাবে এবং সেই ভালো গ্রেডের মধুটা অনেক দিন রেখে খাওয়া যাবে। তো যে সকল প্রবাসী ভাইরা দেশের বাইরে নিতে চান, অনেক দিন রেখে খেতে চান, তারা এই খলিসা ফুলের মধুটা নিতে পারবেন আমার কাছ থেকে। 2-3 বছর, 4 বছর, 5 বছরে কিছু হবে না, নষ্ট হবে না। আর হলো ওষুধ বানাতে চাইলেও নিতে পারেন, আমার নিজের সংগ্রহ করা। তো যারা একান্তভাবে আমাকে ট্রাস্ট করেন তারাই নিতে পারেন। খলিসা ফুলের মধু আছে আমার কাছে, আর একটা আছে লিচু ফুলের মধু। খলিসা ফুলের মধুটা 1500 টাকা করে পড়বে, আর লিচু ফুলের মধুটা সেটাও আপনার হলো ভালো গ্রেডের, ওটাও 900 টাকা করে পড়বে। আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এর মধ্যেই সকল কুরিয়ার খরচ, যেমন চট্টগ্রামে যদি যাই 140 টাকা 50 টাকার মতো খরচ পড়ে যায়, ওই এর মধ্যেই সব কিছু, ঠিক আছে। আর খলিসা ফুলের মধু আমাকে আজকে একজন কমেন্ট করেছে, ভাই এটা তো মানে খুলনাতে কয়রাতে সেখানে 700 টাকা কেজি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে বলি, আমরা যে মধু সংগ্রহ করেছি, একটু সজল সাদা বালতিটা নিয়ে আসো তো, সাদা বালতিটা নিয়ে আসো তো। আচ্ছা ঠিক আছে। আমরা ওইখানে স্পটে মানে কখনো 1200 টাকা করে কিনতে হয়েছে, কখনো 1000 টাকা করে কিনতে হয়েছে স্পটে আমরা যে মধুটা সংগ্রহ করেছি, ঠিক আছে। সরাসরি মোয়ালের কাছ থেকে অরিজিনাল মধু আপনি অন স্ট্যান্ড থেকে সংগ্রহ করবেন, ওইটা আপনাকে মানে 1000 টাকার নিচে কেউ আপনাকে দেবে না। 1000 টাকা 1200 টাকা পড়বে, প্রতিযোগিতা হয় কে মধুটা নেবে, এরকম একটা অবস্থা, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন আমরা যে মধুগুলো সংগ্রহ করেছি, এই আমি কিছু আলাদা করে রেখে দিয়েছি এটা, ঠিক আছে। এটা চাক সহ রয়েছে, যারা চাক সহ নিতে চায় এই দামের মধ্যেই চাক সহও নিতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওরে বাবারে,
আলাদা।
ওই যে খুলছে, এটাও নিতে পারবেন। এটা আমার নিজে থেকে সংগ্রহ করা আমাদের এগুলো, ঠিক আছে। তো যারা বাসায় এসে নিতে চান বাসায় এসেও নিতে পারবেন, আবার যারা দূর থেকে কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন। আর আমি বেশ সাজেস্ট করব যে যেগুলো আমরা রেডি করে দিয়েছি, এই রেডি করা মধুটাতে কোনো জলীয় অংশ নাই, সব বের করা হয়েছে। হ্যাঁ, জলীয় অংশ বের করাতে মধুটা অনেক দিন থাকার পরে টক হয়ে যাবে না, হ্যাঁ, বা কম টক হবে বা এরকম। এই আর কি মোটামুটি। যাদের প্রয়োজন একটু নক করেন, ইনশাল্লাহ ভালো মধু পাবেন। শেষ হওয়ার আগেই সংগ্রহ করেন। হ্যাঁ, 1500 টাকা কেজি পড়বে। ভালো থাকবেন। আর নক করার নিয়ম হলো 01725545950, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমাকে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং পরিমাণ লিখে দেবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। কুরিয়ারে একেবারে হোম ডেলিভারি দেওয়া হবে, কিন্তু আপনার বাসায় পৌঁছে দেবে। কুরিয়ার বয় যদি বলে যে বাসা দিতে পারবো না, বাজারে আসেন, বলবেন যে না, আমাকে বাসায় দেওয়ারই শর্ত ছিল। তো এই আর কি মোটামুটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।